যখন বিকেল হয়ে আসছে তখন মনে মনে ভাবতেছি যে রাতের জন্য কি রান্না করতে পারি। গোস্ত তিন বেলা খেতে আর ভালো লাগে না, সেই জন্য ভাবলাম যে শুটকি আছে যেহেতু, তাই শুটকি তরকারি রান্না করি। যে বাবা সেই কাজ, দেখলাম যে ফ্রিজের মধ্যে
ফ্রিজের মধ্যে সব তরকারি আছে, সেই তরকারিগুলো আমি বের করেছি, বের করে অল্প অল্প করে নিয়েছি, নিয়ে সুন্দর করে কেটে নিয়েছি, সুন্দর করে কেটে নিয়ে সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি।
শুটকিগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শুটকিগুলোকে প্রথমে তেলে দিয়েছি, তারপরে পরিষ্কার করে ধুয়ে রাখা তরকারিগুলোকে দিয়ে দিয়েছি। তিন বেলা একই খাবার ভালো লাগে না, সেই জন্য রাতের বেলা আমার মন চাচ্ছে যে একটু শুটকির তরকারি রান্না করি। তাই দেরি না করে সব সবজি কেটে নিয়েছি, শুটকিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং শুটকি সবজি একসাথে দিয়ে রান্না করতেছি। শুটকির গ্রানটা এত সুন্দর বের হয়েছে যে মন চাচ্ছে যে এখনই খেয়ে ফেলি। যাই হোক, আমি শুটকির তরকারিটাকে বসিয়ে দিয়েছি। পাশে একটা টমেটো কেটে নিয়েছি, আবার ধনে পাতা কেটে নিয়েছি, ওগুলো আলাদা করে রেখেছি। যখন তরকারিটা হয়ে আসবে তখন দিয়ে আসবো, দিয়ে দিব। কারণ টমেটো দিলে তরকারির মধ্যে সেই তরকারি খেতে আমার কাছে অনেক বেশি মজা লাগে। আর টমেটো দিলে তরকারির কালারটি অন্যরকম হয়ে যায়। এই তরকারিটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ তেল দিয়েছি, বেশি তেল দিই না, কারণ শুটকির তরকারির মধ্যে বেশি তেল যায় না। যেখানে তেল যায় না সেখানে তেল দিলে তেল খেতে খারাপ লাগে। এখন শুটকি তরকারিতে এমন করে কষাচ্ছি যাতে কালারটা সুন্দর হয়। তেল ছাড়াই শুটকি তরকারি বেশি মজা লাগে। না দিয়েই তরকারিটা ঢেকে দিয়েছি। তারপরে তখন যখন দেখলাম তরকারিটা ভালো করে কষিয়ে যাচ্ছে তখন একটু পানি দিয়েছি। শীতের দিনে সবজির প্রশংসা না করে পারি না, সব সবজি টাটকা, খেতেও ভারী মজা লাগে। সেই জন্য আমি প্রায়ই সবজি রান্না করি। শীত যতদিন থাকবে ততদিনই সবজি রান্না করব। কিছু শুটকি দিয়ে রান্না করি, তারপরে শুধু রান্না করি। সবজি খেতে আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, তরকারিটার মধ্যে আমি পানি দিয়েছি এবং একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়েছি। টমেটোটার কালার এত সুন্দর দেখা যাচ্ছে। সব কিছু দিয়ে এখন আমি এর তরকারিটাকে ভালো করে নেড়েছি, নেড়ে দিয়ে তারপরে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে যখন তরকারিটা হয়ে আসবে তখন ঢাকনা খুলে দেখব কী অবস্থায় আছে। সেই জন্য এখন আমি আরও নাড়তেছি, নেড়ে দিয়ে তারপরে ঢেকে দিব। শীতের সবজি বলে কথা, সেই সবজি সকালেও খেতে পারি, রাতেও খেতে পারি, অনেক বেশি মজা লাগে। যাই হোক, তরকারিটা আমার হয়ে এসেছে। ধনে পাতা কেটে রেখেছিলাম, সেই ধনে পাতা দিয়ে দিয়েছি। এখন আমি তরকারিটা নামিয়ে নিব, নামিয়ে নিয়ে আর অন্য একটা পাত্রে বাড়িয়ে নিব। একটু টেস্ট করে দেখেছি লবণে মরিচে সব কিছুতেই সুন্দর হয়েছে। তেল কম হয়েছে, কারণ তেল তো আমি ইচ্ছে করে কম দিয়েছি, কারণ শুটকি তরকারির মধ্যে তেল যায় না। এটা শুধু আমার একার জন্য রান্না করেছি, কেউ শুটকি তরকারি আমার ফ্যামিলির পছন্দ করে না, বাচ্চারা তো নাই, ওরা আব্বুও না, শুধু আমি একা খাবো। দেখা যায় যে একটু একটু করে তরকারি নিলে অনেকগুলো তরকারি হয়ে যায়, অল্প একটু রান্না করা যায় না। চাই যে অল্প একটু রান্না করি, কিন্তু যতই চেষ্টা করি পারি না। এখন আমি তরকারিটা বেড়ে নিব, তারপরে যখন ভাত খাবো তখন খাবো, এখন খাবো না। শুটকি তরকারিটা অনেক সুন্দর গ্রান বেরোয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। টমেটোগুলো অত বেশি সিদ্ধ হয় না, কম সিদ্ধ হয়েছে। সবজিগুলোকে আমি বেশি সিদ্ধ করি না, কারণ ডাক্তার বলেছে যে সবজি বেশি সিদ্ধ করলে পুষ্টিগুণ চলে যায়। সেই জন্য আমি সবজিকে হাফ সিদ্ধ করি, পুরো সিদ্ধ কখনোই করি না। পুরোপুরি সিদ্ধ করলে সবজির কালার নষ্ট হয়ে যায়, সেই জন্য হাফ সিদ্ধ করলে সবজির কালারটা সুন্দর থাকে, খেতেও ভারী মজা লাগে। এর মধ্যে আমি কাঁচামরিচ দিয়েছিলাম, সেটা আমি বলতে ভুলেই গেছি, এখন মনে হয়েছে তাই বলা শুরু করলাম। থেকে ভাপ বের হচ্ছে, সেই জন্য কালারটা বেশি বোঝা যাচ্ছে।